This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের বাচ্চা খুঁজে দিতে হবে, আমাদের বাচ্চা খুঁজে দিতে হবে।
তুমি এক কাজ করো না, তোমাদের বাড়ির লোককে চারজন পাঁচজন ডাকছে, সাইডে কথা বলুন না।
আমতা গ্রামীণ হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনার ছ থেকে সাত ঘন্টার মধ্যে আমতার সিরাজবাটি মিল্কি চক গ্রাম থেকে পুলিশ উদ্ধার করল দশ দিনের শিশুটিকে। তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়। হাওড়া গ্রামীণ পুলিশের হাতে গ্রেফতার অভিযুক্ত পিঙ্কি বাগ। পুলিশ সূত্রের খবর, পিঙ্কি নিঃসন্তান মহিলা। তার সন্তান না হওয়ার কারণে সে শিশুটিকে বাড়ি নিয়ে যেতে পারে, এমনটাই ধারণা পুলিশের। এই ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। একই সঙ্গে যে টোটো করে ওই মহিলা হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে বেরিয়ে যায় সেই টোটো চালককেও পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে। জানা গেছে হাসপাতালের বাইরে সিসিটিভি ফুটেজ থেকে অপরাধীকে চিহ্নিত করে পুলিশ। একই সঙ্গে সূত্র মারফত পুলিশ খবর পায় ওই মহিলা শিশুটিকে নিয়ে যায় তদন্তকারী দল। ঝাঁপিয়ে পড়তে শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়। ধৃতকে আগামীকাল উলুবেড়িয়া আদালতে তোলা হবে। শিশুটিকে পেয়ে খুশি পরিবার।
আমরা যতটুকু পসিবল আমরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছি, ঠিক আছে? টিভি দেখছি কে করেছে, আমাদের কাছে ছবি আছে, কিন্তু কোন দিকে যাচ্ছে, বাসে উঠেছে, ট্রেনে উঠেছে, ওগুলো দেখতে হবে। বাসে উঠেছে তো বাসের ড্রাইভারের নাম্বার জোগাড় করতে হবে, কল করতে হবে। ট্রেনে যদি যায় তাহলে রেলওয়ে স্টেশনের সাথে কথা বলতে হবে। তো অনেকগুলো কাজ আছে, এরকম এত ইজি নেই এখানে একটা সিসিটিভি ফুটেজ পেলো আমাদের কাছে অটোমেটিক ছবি নাম্বার। ভাই আমরা তো এফোর্ট দেবো, ঠিক আছে? আর কিছু তো একদিন লাগবে, দুদিন লাগবে, এক ঘন্টার মধ্যে হতে পারে, দশ মিনিটের মধ্যে হতে পারে, সেরকম তো আমরা বলতে পারবো না। আমরা যে এফোর্ট দিয়ে দেবো, তাই না? আমরা প্রয়ত্ন করবো, হান্ড্রেড পার্সেন্ট আমরা করবো। আমরা নিজে এখানে, আমি অ্যাডিশনাল এসপি আছি এখানে, আমি নিজে আছি এখানে, আমরা দেখছি। কিন্তু যদি আপনারা এরকম এখানে ঝামেলা করলে আমরা কাজ করতে পারবো না, তাই না? ঠিক আছে, আমরা ঝামেলা করবো না, সিসি ক্যামেরা ফুটেজ আমরা পেয়েছি, এখানে বলছি না, আমরা বাইরে থেকে পেয়েছি ফুটেজ। সিসিটিভি ফুটেজের কথা ভাই, আমরা এখানে বসে কথা বলবো না কাজ করবো? আপনি বলুন।
না না স্যার, কাজ করুন।
আপনার সাথে আমি আলাদা করে কথা বলবো। পরিবারকে আমরা মেইন প্রায়োরিটি প্রায়োরিটি আছে।
ভিডিওটা কর, সকাল থেকে বেজ্জতি আমাদের, পেরেশান হয়ে আছি। তুমি বুঝুনি, তোমার জন্য আমরা পাগল হয়ে গেছি, পাগল পাগল হয়ে গেছি।
শালা গোটা আমটাই স্তব্ধ হয়ে গেছে, তুমি এমন করেছো।
আচ্ছা শোনাও, তোমার জন্য পাগল হয়ে গেছি, তোমার জন্য গোটা আমাদের বেজ্জতি হয়ে গেছে।
তোমার নাম কি বল?
ভোজান।
তোমার নাম কি?
রতিকান্ত সাতটা।
বাবার নাম?
বাড়ি কোথায়?
নিমাই সাতটা।
নিমাই সাঁতরা। বাড়ি কোথায়?
বাড়ি?
ভোজান।
তুই বাচ্চাটা কিভাবে চুরি করলে ওখান থেকে?
স্যার, আমি ওই হসপিটালের গেটের ওপরে চলে গেছি।
হ্যাঁ,
আমার প্যাসেঞ্জার দুটো ছিল, হসপিটাল আবার লাফ দিয়ে ওপরে চলে গেছি। আমাকে দাঁড় করালো। আমি যে কোথায় যাবে, বললাম মিল্কি চক যাবো। আমি তাহলে বসো, বসলো। এইটুকু।
ভদ্রমহিলাকে চেনো তুমি?
না, আমি কী করে চিনব? আমার কি, আমার এখানে বাড়ি, আমি চিনবো?
চল।
প্যাসেঞ্জার উঠলো।
দিনের মধ্যে বাচ্চা তো পেয়েছেন, কেমন লাগছে এখন বাচ্চাকে পেয়ে?
কখন হয়েছিল এটা ঘটনাটা?
পৌনে বারোটার সময়।
তখন বাচ্চাকে পাননি, তাই তো? কীভাবে চলে গিয়েছিল?
কীভাবে বলতে, একটা ওই যে নিয়ে গেছিলো ও এসে বললো যে তোমাদের আশা দিদিমণি ওখানে আছে, আমাকে পাঠালো ওখান থেকে। ওখান থেকে ওই তোমাদের তুমি যে হাসপাতালে ভর্তি হয়েছো টাকা পাবে বলে হাজার টাকা করে দেয় না, ওইটা পাবে বলে আমাকে অ্যাকাউন্ট বই ছবি ওইগুলো দিতে বললো, আর তোমার বাচ্চাকে দেখবে বলে নিয়ে যেতে বললো।
জেরক্স করতে গেছিল, মানে কাগজের জেরক্স করতে গেছিল।
হ্যাঁ, এবার আমি কি করলাম, আমি বললাম আমার মাকে আমি দিয়েছিলাম, আমি বলছি মা তুমি নিয়ে যাও তাহলে, আমি তো যেতে পারবো না।
যে
মাকে দিয়েছিলাম, আমি বলছি তুমি কাউকে দেবে না বলে আমার মাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম। এই অবধি। এবার আমার মা আমাকে এসে বলছে যে মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি তখন ওখানে চলে গেছি। আমার মনটা কেমন হচ্ছে বলে অনেকক্ষণ দিয়ে আসেনি বলে আমি ওখানে চলে গেছি। আমি বলছি মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি বলছি মা তুমি কাকে দিয়েছো? বলছে আমি ওই মেয়েটাকে দিয়েছি। আমি বলছি, তাহলে আর আমার বাচ্চা নেই, আমার বাচ্চা চলে যাবে বলে এবার আমি গোটা চেল্লাচ্ছি।
আপনি কোনো মহিলা মিল্কি চকের কোনো মহিলাকে চিনতেন?
না, আমি ওকে চিনি না কোনোদিন।
না, ও চেনেনি না,
চেনেন।
ও এসে হপকা আমাকে জিজ্ঞাসা করলো, বলছে আমি তোমাকে কাল থেকে খোঁজ করছি, তোমাকে আমি দেখতে পাইনি। আমি বলছি কেন? বলছে কালকে পাইনি, আমি তোমাকে আজকে পেয়েছি, আমি তোমাকে ডাইরেক্ট আজকে চলে এসেছি। কাল থেকে নাকি আমাকে টার্গেট রেখেছে।
আপনি আগে চিনতেন না ওই মহিলাকে?
না, আমি এখনো চিনি না ওকে।
কি চাইছেন আপনি তাহলে? ওনার শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ওর শাস্তি চাই আমি।
গ্রেপ্তার হয়ে গেছে, থানায় রয়েছে,
এখন বাচ্চা এখন বাচ্চা ফিরে পেয়েছেন।
খুশি।
হ্যাঁ, আমি খুব
আপনার নামটা কি? আপনার নামটা কি দিদি?
মন্দিরা বাগ।
হ্যাঁ।